ইউটিআই সংক্রমণে গত মাসের আঠেরো তারিখ হাওড়ার গোলাবাড়ির নামজাদা একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন হিতাংশ আগরওয়াল। তারপর থেকে সাতাশ দিন কেটে গেলেও এখনও হাসপাতাল থেকে ছাড়া পাননি। এজন্য হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগে সরব হয়েছে রোগীর পরিবারের সদস্যরা। দীর্ঘদিন হাসপাতালে থাকার জন্য বাড়ছে বিলও। ইতিমধ্যেই অঙ্ক পাঁচ লক্ষ ছাড়িয়েছে। রোগীর পরিবারের দাবি, তাদেরকে টাকা নগদে দিতে বলা হচ্ছে। স্বাস্থ্য বিমার কথা জানালেও নগদ দেওয়ার জন্য জোর খাটানো হয়। গত শুক্রবার মীর কাসিম রেজা নামে বেসরকারি হাসপাতালে বিলিং বিভাগের এক কর্মী রোগীর কলার ধরে নগদ দেওয়ার জন্য চাপ দেয়। নগদ না দিলে হাসপাতালের জানলা থেকে ছুঁড়ে ফেলে খুনের হুমকি দেয় বলেও অভিযোগ।
तो बोले कि नहीं, आपको जाना पड़ेगा आज ही। मैंने कहा आज ही सर, अभी तरीका सही नहीं है, गलत है। मेरा कॉलर पकड़ के बोल रहा है साढ़े पाँच लाख का बिल हो गया, पेमेंट करना पड़ेगा, अगर मेडिक्लेम से नहीं आया तो तुमको पेमेंट करना होगा, नहीं तो ये खिड़की है, यहाँ से तुमको उठा करके।
বিল মেটানোর জন্য বেসরকারি হাসপাতালের জোরাজুরির বিষয়টি স্বাস্থ্য ভবনে জানানোর সিদ্ধান্ত নেয় রোগীর পরিবার, কিন্তু স্বাস্থ্য ভবনে অভিযোগ নিতে চায়নি বলে দাবি।
सी ओ मैम ने भी नहीं सुना तो हमने स्वास्थ्य भवन हम कल गए थे लेटर लेके, वहाँ पर भी हमारा लेटर लिया नहीं गया। और जब हम वहाँ जाने के लिए निकले तो पीछे से ये billing in charge M Q राजा कोई है यहाँ पर, वो लिटरली हमारे कैबिन में घुसे हैं। हम निकलने के बाद इसका प्रूफ सी सी टी वी footage है और हमारे पेशेंट को डायरेक्ट धमकी दिए हैं कि तुमको आज की आज डिस्चार्ज लेकर यहाँ से जाना पड़ेगा, पाँच लाख पेमेंट करना पड़ेगा, नहीं तो हम आप हम आपको जान से मार देंगे। लिटरली ऐसे कॉलर पकड़ के कहा गया है।
এমন অভিযোগের প্রেক্ষিতে অবশ্য বেসরকারি হাসপাতালের কোনো প্রতিক্রিয়া মেলেনি। অভিযুক্ত কর্মীর বিরুদ্ধে গোলাবাড়ি থানায় অভিযোগ দায়ের করেছে রোগীর পরিবার। হাওড়ার মুখ্য জনস্বাস্থ্য আধিকারিক কিশলয় দত্ত জানিয়েছেন, অভিযোগ এলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
ব্যাপারটা তো খুব গুরুতর অভিযোগ। যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের কাছে সেরকম সুনির্দিষ্ট তথ্য আসলে আমরা অবশ্যই স্টেপ নেব। আমাদের যা যা আমাদের করণীয় সেগুলো করব। কারণ এগুলো যদি কোনো পেশেন্ট পরিষেবা যদি আমরা ঠিকভাবে না দিতে পারি, সেই নার্সিংহোমের এগেনস্টে আমরা যথাযথ ব্যবস্থা।
বিল আদায়ের জন্য অসুস্থ রোগীকে খুনের হুমকি, মুনাফার লোভে তৈরি হওয়া বেসরকারি হাসপাতালের আড়ালে কি গুন্ডারাজ?
যে পরিস্থিতি তৈরি করা হয়েছে তাতে পরিবারের পরিবারের লোকজন আতঙ্কিত হয়ে পড়ছেন। রোগীরা চিকিৎসা করার বদলে টাকা জোগাড়টাই তাদের মূল লক্ষ্য হয়ে যাচ্ছে। সেখানে মানসিক শান্তি তো দূরের কথা, মানুষ আতঙ্কিত হয়ে পড়ছেন। এই পরিস্থিতির কি অবসান হয়, কবে এই পরিস্থিতির পরিবর্তন ঘটে, সেদিকেই তাকিয়ে রয়েছেন সাধারণ মানুষ। হাওড়া থেকে শান্তনু করণ, News Time.